দর্শক, আপনারা দেখছেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে জনাব ইশরাক হোসেনকে শপথ দেওয়ার দাবিতে, মেয়র হিসেবে শপথ দেওয়ার দাবিতে গত 2-3 দিন ধরে টানা কর্মসূচি, অবস্থান কর্মসূচি পালন করছে তার নেতাকর্মীরা। মৎস্য ভবন মোড় এটি, এখানে আপনারা দেখছেন যে গত 2 দিন ধরে একাধারে নন স্টপ একটানা এরকম কর্মসূচি পালন করছে ইশরাক হোসেনের নেতাকর্মীরা। এতে করে এক ধরনের যান চলাচল তো বন্ধ রয়েছে, পাশাপাশি মানুষের যাতায়াতে ব্যাপক ভোগান্তিও তৈরি হচ্ছে। যদিও হাইকোর্ট আজকে হাইকোর্টের রায়ে কিন্তু ইশরাক হোসেনের পক্ষে যে নির্বাচন ট্রাইব্যুনালের যে আদেশ, সেই আদেশই বহাল রেখেছেন হাইকোর্ট। অর্থাৎ মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ দিতে আইনগত কোনো বাধা নেই বলে হাইকোর্ট আজকে রায় দিয়েছেন। তো এর ফলে আইনগত বাধা না থাকলেও মেয়র হিসেবে ইশরাক হোসেনকে কেন শপথ দেওয়া হচ্ছে না সে বিষয়টি এখনো ধোঁয়াশার মধ্যে। তবে তার নেতাকর্মীরা এখন এক ধরনের অনড় যে যতক্ষণ পর্যন্ত মেয়র হিসেবে ইশরাককে শপথ না দেওয়া হবে ততক্ষণ তারা এই অবস্থান কর্মসূচি পালন করবেন এবং করছেনও গত 2 দিন ধরে। আপনারা দেখছেন যে মৎস্য ভবন এলাকা, পুরো এলাকায় যান চলাচল একেবারেই বন্ধ, রাস্তা বন্ধ করে দিয়ে তারা, রাস্তা ব্লক করে দিয়ে তারা অবরোধ কর্মসূচি পালন করছেন। ওদিকে কাকরাইল মসজিদ, এদিকে একদিকে শাহবাগ, অন্যদিকে প্রেস ক্লাব, তো সব দিকের যান চলাচল একেবারেই বন্ধ। দু একটি প্রাইভেট কার, তারপরেও যেতে অনেক বাধাবিঘ্ন পোহাতে হচ্ছে। বিশেষ করে জরুরি সেবার যে যানবাহনগুলো, যেমন ফায়ার সার্ভিস, তারপরে গণমাধ্যম, অ্যাম্বুলেন্স, এ ধরনের জরুরি সেবার যানবাহনগুলোও কিন্তু চলাচলে বেশ বাধা পোহাতে হচ্ছে। আপনারা দেখছেন যে এখানে পুরো রাস্তায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সমর্থনে ছাত্রদল, যুবদল, বিএনপি নেতাকর্মীরা তারা এখানে স্লোগানে স্লোগানে মুখরিত করছেন অত্র এলাকা।
আপনারা দেখছেন যে এভাবে স্লোগান কিন্তু টানা টানা একটানা চলছে। যতক্ষণ ইশরাক হোসেনকে শপথ না দেওয়া হবে ততক্ষণ তারা এই অবরোধ কর্মসূচি তুলবেন না বলে তারা ঘোষণা দিয়েছেন। অন্যদিকে হিরো আলমও কিন্তু তিনি দাবি তুলছেন যে তিনি ভোটে বিজয় অর্জন করার পরও তাকে জোরপূর্বক হারিয়ে দেওয়া হয়েছে, ভোট থেকে তাকে মারপিট করে বের করে দেওয়া হয়েছে, যার কারণে তিনি এমপি হিসেবে তিনি দাবি করছেন নিজেকে। এভাবে যারা বিগত দিনে আওয়ামী লীগ সরকারের সময় ভোটে হেরেছিলেন, বিভিন্ন ভোটে বা মারধরের শিকার হয়েছিলেন, হেনস্থার শিকার হয়েছিলেন, তারা এখন দাবি করছেন যে তারাই মেয়র। এই যে বিশেষ করে জন সেবার সাথে সম্পৃক্ত যে যানবাহনগুলো, সেগুলোরই সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হতে হচ্ছে। আসলে এই ভোগান্তির শেষ কোথায় সেটি বোঝা যাচ্ছে না।